আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো দেখতে পাচ্ছেন এটা একটা এনার্জি এক্সের আইপিএস। তো এই আইপিএস সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে তিনটা সুইচ ইউজ করা আছে সামনের দিকে। তো এই হচ্ছে ডিসপ্লে, এই হচ্ছে আর তিনটা সুইচ। তিনটা সুইচের আপনারা দেখতে পাচ্ছেন তিন ধরনের কাজ করে থাকবে: interleft, MPPT, STM32 sinewave hybrid solar PCU। তো এখন দেখেন এর ভিতরের অংশ, এই হচ্ছে ট্রান্সফরমার। আসলে এই আইপিএসটা আমি ঈদের পরে অর্ডার করেছিলাম, এটা মোটামুটি আমাদেরকে ডেলিভারি করেছেন 6 দিন পরে। তো আসলে ঈদের বন্ধ থাকার কারণে আসলে আমাদেরকে ডেলিভারি করতে ওনাদের একটু লেট হয়ে গেছে। তো এই বিষয়ে আসলে বিস্তারিত তুলে ধরবো এবং এই আইপিএসটার থেকে কেমন কি পাওয়া যাচ্ছে আউটপুট সেই বিষয়ে আলোচনা করব। তো দেখেন এখানে একটা টেম্পারেচার সেন্সর দেওয়া আছে, এই বিষয়ে পরে বিস্তারিত বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার STM32 যে বোর্ডটা সেটা এখানে লাগানো আছে, এখানে ড্রাইভার আইসি আছে। তো এখানে LM393 একটা আইসি ইউজ করা আছে এবং এখানে একটা 324 আইসি। তো দেখেন এই আইপিএসটার এখানে 6টা ফিল্টারিং ক্যাপাসিটার ইউজ করা আছে। তো এই হচ্ছে এর মসফেট 105 N3LL। এখানে টোটাল 4 চোখ 16টা মসফেট ব্যবহার করা আছে। তো এই হচ্ছে এর বডি। তবে এই বডিটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো আপনারা জানেন এনার্জি এক্স বাংলাদেশে মোটামুটি একটা ভালো মানের আইপিএস তৈরি করে থাকে। তবে তারা, আমি এখানে যেহেতু একটা শুধু আইপিএস অর্ডার করেছিলাম, সেক্ষেত্রে আসলে এখানে তার বডিটা শুধু একটা আইপিএস এর বডির প্রয়োজন ছিল। এখানে আসলে এনারা কেন জানি সোলার যে পিসিউর জন্য যে আসলে বডি ব্যবহার করতেন সেই বডিটা দিয়েই আসলে আমাকে একটা আইপিএস তৈরি করে দিয়েছেন। তো দেখেন এখানে উপরের কভারটার সাথেও দুইটা ফ্যান লাগানোর মতো একটা অপশন আছে। তো দেখতে পাচ্ছেন এই বডি থেকে আসলে আমার কাছে এই বডিটা তেমন একটা ভালো লাগেনি, কেননা এখানে শুধু আমি যেহেতু একটা সাধারণ একটা আইপিএস অর্ডার করেছিলাম, সেখানে এত এই ধরনের বডিটা আসলে প্রয়োজন ছিল না, কারণ একটা দেখারও একটা সৌন্দর্যর ব্যাপার আছে। আর এই বডিটার একটা সমস্যা, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বডিগুলো রং উঠে যায়।
তো দেখতে পাচ্ছেন এই আইপিএসটার ওয়্যারিংটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তাছাড়াও এই আইপিএসের যে ডিসপ্লের সাথে যে কিপ্যাড আছে আসলে সেটা আসলে ভালোভাবে লাগানো হয়নি, যে কারণে আমি সেট আপ করতে চেষ্টা করছিলাম একটু অফ ফাংশনে ঢুকতে, সেক্ষেত্রে আমার একটু ব্যাক পেতে হয়েছে। পরে আমি আসলে ডিসপ্লের যে সার্কিটটা আছে সেটা খুলে তারপরে আবার নতুন করে অ্যাডজাস্ট করে নিতে হয়েছে আমাকে। তো আমি আসলে এটা আশা করিনি। তবে STM32 আসলে পিওর সাইন ওয়েভ একটা আইপিএস। এমনি আইপিএসটা অনেক ভালো সুন্দর চলতেছে, কোনো ধরনের সমস্যা নাই। তবে কিছু কিছু প্রবলেম আছে যা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সবচেয়ে একটা খারাপ দিক আমার কাছে মনে হয়েছে, আসলে আমি যেই বাজেটে আসলে আইপিএসটি ওনাদের কাছ থেকে ক্রয় করেছিলাম, সেক্ষেত্রে আমি আশা করছিলাম এই ট্রান্সফরমারটা 100% কপারের হবে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আসলে এই ট্রান্সফরমারটা কপারের না। তো দেখেন আমি এখন আউটপুট দেখাচ্ছি, আইপিএস 224 ভোল্ট আউটপুট। আমি লোড যদি ব্যবহার করি সেক্ষেত্রে দেখেন এখানে আমি টোটাল 800 ওয়াট লোড ইউজ করছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে ভোল্টেজটা কিন্তু ড্রপ করছে, একটু হইলেও ভোল্টেজটা ড্রপ করছে। ব্যাটারি চার্জটা একটু কম, যেহেতু আমার ব্যাটারিটা ছোট, ভোল্টেজটা ড্রপ করতেছে। তো এই আইপিএসটা আরেকটা সমস্যা আছে যেটা আমার কাছে খুবই লক্ষণীয় একটা বিষয় হয়ে দাঁড়াইছে, সেটা হচ্ছে যে এই আইপিএসটা যদি আপনারা অন করার পরে যদি 200 কিংবা 400 কিংবা 600 লোডটা একবারে লোডটা দিয়ে দেন, সেক্ষেত্রে ভোল্টেজটা ড্রপ করে তারপরে ভোল্টেজটা আবার আগের পর্যায়ে উঠে যাবে, যা আসলে আমার কাছে একটু ভালো লাগেনি। কিংবা এটা এরকম হচ্ছে যে আপনি যখন কারেন্টে আইপিএসটা ব্যাক চলতেছে, আপনার এই মুহূর্তে লোড আছে, লোড ধরে নেন 600 ওয়াট, আপনার যখন কারেন্টটা চলে যাবে ভোল্টেজটার সঙ্গে সঙ্গে ড্রপ করে ডাউন করে দিয়ে প্রায় 150 ভোল্টে চলে আসবে। সেই ভোল্টেজ আসার পরে আবার স্বাভাবিক পর্যায়ে ভোল্টেজটা চলে যাবে, যা আসলে 100% ইউপিএস মোড হবে এটা আসলে আশা করা যায় না। এটা আসলে 100% ইউপিএস মোড কাজ করবে না।
জানি না এসটিএম সার্কিটটা বিষয়ে আসলে আমার যেহেতু বিস্তারিত ধারণা নাই, আর এই জন্যই আসলে আমার এই আইপিএসটা তাদের কাছ থেকে নেওয়া। তো সব মিলাই ওয়ারিং, তারপরে আইপিএসের বডি এবং ট্রান্সফরমার বাইন্ডিংটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে এখানে একটা ভালো একটা জিনিস করে রাখছে, সেটা হচ্ছে যে ট্রান্সফরমার হিট হয়ে গেলে আপনার ট্রান্সফরমার সাইডে আরেকটা কুলিং ফ্যান চালু হয়ে যাবে, যা ট্রান্সফরমার অনেকটা হিটিং ইস্যু থেকে নিয়ন্ত্রণে রাখবে। তো এই বিষয়টা অনেক ভালো লাগছে। তবে আমি যেই বাজেটে আইপিএসটা তাদের কাছ থেকে ক্রয় করেছিলাম, আসলে অবশ্যই আমি আশা করছিলাম এখান থেকে 100% একটা কপারের ট্রান্সফরমার পাবো, সেক্ষেত্রে আমি আসলে পাইনি। এটা আসলে দুঃখজনক বিষয়। এবং এখানে যে 10 RM তার ইউজ করা আছে সেটা লোড 600 লোড ইউজ করলে হিটিং ইস্যু আসতেছে এবং ভিতরের ওয়ারিংটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। আসলে আরেকটু গুছালো ওয়ারিং হতে পারতো। যাই হোক, সমালোচনা করতেছি না, যেই সমস্যাগুলো আমার কাছে মনে হয়েছে সেটা আসলে তুলে ধরলাম আপনাদের মাঝে এই ভিডিওটি দিয়ে। তো আপনারা অবশ্যই এখান থেকে কিছু একটু হলেও তথ্য পেয়েছেন, আশা করি সবাই উপকৃত হয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।